আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ উনিশ তারিখ সন্ধ্যায় কিন্তু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট অর্থাৎ মানবিক যে ইউনিটে তার কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়ে গিয়েছে। তো তোমাদের যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে বা নতুন করে যাদের সাবজেক্ট আসছে বা যাদের এখনও সাবজেক্ট আসেনি, তোমাদের এই মুহূর্তে করণীয় কী হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখো তাহলে বুঝতে পারবা তোমাদের সাবজেক্ট যাদের চেঞ্জ হয়েছে বা সাবজেক্ট নতুন করে আসছে বা আসেনি তাদের করণীয় কী হবে এবং তৃতীয় মেধা তালিকা কবে নাগাদ প্রকাশিত হতে পারবে সে বিষয়টাও বুঝতে পারবা। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখো, ইউনিট এ কলা ও আইন সামাজিক চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট এর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম স্নাতকোত্তর শ্রেণীর ভর্তি পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে আঠারোই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বিষয় পছন্দক্রম ও মেধা স্কোরের ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন এর তালিকা প্রকাশ করা হলো। দেখো, একই সাথে শূন্য আসনের বিপরীতে বিষয় পছন্দক্রম ও মেধা স্কোরের ভিত্তিতে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হলো আগামী বাইশে জুন দু হাজার পঁচিশ থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে নির্বাচিত প্রার্থীদের এ ইউনিটের চিফ কোঅর্ডিনেট এর অফিসে কলা অনুষদ ডিন কমপ্লেক্স এ উপস্থিত হয়ে সাক্ষাৎকারে ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে এবং নির্ধারিত নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে না পারলে এই ইউনিটে তাদের ভর্তির মনোনয়ন চূড়ান্তভাবে বাতিল করা হবে। সেক্ষেত্রে এটা কিন্তু খুব বড় একটা পয়েন্ট। দেখো, তোমাদের যাদের সাবজেক্ট আসছে তোমাদের কিন্তু অবশ্যই ভর্তি হওয়া লাগবে। তোমরা যদি যেই সাবজেক্টই আসুক না কেন, নর্মাল সাবজেক্ট হোক বা তোমার অপছন্দের সাবজেক্ট হোক না কেন, তোমার যদি প্রথম ক্ষেত্রে সাবজেক্ট আসে অবশ্যই তোমাকে ভর্তি হতে হবে, নাই কিন্তু পরবর্তীতে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। হয়তো বা মাইগ্রেশনের পরবর্তীতে তোমার পছন্দের সাবজেক্ট আসতে পারে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই যেই সাবজেক্টই আসুক না কেন প্রথমে কিন্তু ভর্তি হয়ে থাকতে হবে। তারপর দেখো, তালিকাভুক্ত প্রার্থীদের এই ইউনিটে অর্থাৎ এই ইউনিট অফিসে কলা অনুষদ তাদের রোল নাম্বারের পাশে উল্লেখিত বিভাগে আগামী বাইশে জুন দু হাজার পঁচিশ থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই দেখো তোমাদের যে রোল নাম্বার, অর্থাৎ দেখো এই রোল নাম্বারগুলো, এই রোল নাম্বার এবং এত এই রোল নাম্বারের ভিতরে তোমরা যারা আসো এবং কোন কোন কক্ষে এবং কোন কোন ভবনে যেতে হবে এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে। অর্থাৎ তোমাদের এই রোল নাম্বার ভিতরে যাদের আছে এবং কোন কোন ভবনে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবা সেইগুলো এটা দেখলে বুঝতে পারবা। তারপরে দেখো, উল্লেখ্য যে উল্লেখ্য যে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের মেধা স্কোর ও বিষয় পছন্দক্রম স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন প্রক্রিয়া অব্যাহত থাকবে। বিভাগ পরি বিভাগ পরিবর্তনের তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি প্রক্রিয়া হওয়ার পর কোনো ছাত্রছাত্রী বিভাগ পরিবর্তন করতে না চাইলে তাকে অনলাইনে ভর্তির ওয়েব পেজ লগ ইন করে স্বয়ংক্রিয় বিভাগ পরিবর্তন বা স্টপ অটোমাইগ্রেশন অথবা এক বা একাধিক বিভাগ ট্রান্সফার বন্ধ করতে অপ্ট আউট করা যাবে। তবে ইতিমধ্যে যারা পছন্দ তবে ইতিমধ্যে যারা পছন্দক্রমে প্রথম বিষয় পেয়েছে তাদের মাইগ্রেশন বন্ধ করার প্রয়োজন নেই। তো এখানে দেখো মূলত তোমাদের যাদের যে পছন্দের সাবজেক্ট যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা মাইগ্রেশনটা বন্ধ করে রাখতে পারো, বা তোমাদের যদি ভুল করে উপরে যদি একটু নর্মাল সাবজেক্ট চলে যায় সেক্ষেত্রে তোমরা উপরে যে কোনো সাবজেক্ট তোমার হয়তো বা নিচের একটা সাবজেক্ট আসলে সেক্ষেত্রে তোমরা উপরের হয়তো বা যে কোনো সাবজেক্টকে অপ্ট আউট অর্থাৎ যে কোনো সাবজেক্টে বাদ দিতে পারবে। এটা কিন্তু ভালো একটা দিক এখানে। তবে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফাঁকা আসনের সাপেক্ষে প্রস্তুত অপেক্ষমান তালিকা থেকে মেধাক্রম পর্যায়ক্রমে ভর্তির জন্য প্রার্থী নির্বাচন করা হবে এবং নির্বাচিত প্রার্থীদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আগামী সাতাশে জুন দু হাজার পঁচিশে প্রকাশ করবে। অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকা, তাহলে তোমাদের দ্বিতীয় মেধা তালিকা কিন্তু সাতাশে জুন প্রকাশিত হতে হবে। অর্থাৎ তোমাদের যদি এখনও সাবজেক্ট আসেনি, তোমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় করণীয় আছে তৃতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করা। অর্থাৎ তোমাদের যাদের ওয়েটিং কম আছে দশ বা পনেরো বা পাঁচ ওয়েটিং আছে সেই সাবজেক্টগুলো কিন্তু হয়তো বা তৃতীয় মেধা তালিকা আসার সম্ভাবনা সবথেকে বেশি। তবে অন্যান্য বছরের তুলনায় কিন্তু এই বছরে কিন্তু শিক্ষার্থী ভর্তি হচ্ছে বেশি, যার কারণে হয়তো বা তৃতীয় মেধা তালিকায় বেশি দূর পর্যন্ত যাবে না। দ্বিতীয় মেধা তালিকাও দেখলাম অনেক কম পজিশন পর্যন্ত টানছে। তারপর দেখো ভর্তি সংক্রান্ত তথ্যবলী কিন্তু নিচে দেওয়া আছে, এই নিয়ে এই বিষয় নিয়ে অনেক ভিডিও কিন্তু আগে করছি, এই জন্য আর বলছি না, তোমরা দেখে নিও। এবং ভর্তি হতে কী কাগজপত্র লাগবে এই বিষয়গুলো অনেক ভিডিওতে বলছি, যার কারণে এখানে তোমরা দেখে নিও বিষয়গুলো। এবং তোমাদের দেখো রোল নাম্বার যে সহকারে যে এটা প্রকাশ করছে, তোমরা এখানে দেখলে বুঝতে পারবা কোন রোল নাম্বারের ভিতর তোমরা আসো এবং কোন ভবনে যেতে হবে। এবং দেখো আগামী বি বাইশ দু হাজার পঁচিশ থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের ভর্তি সম্পন্ন করতে হবে, নতুবা তোমাদের ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। এবং কত টাকা লাগবে দেখো, তোমাদের ভর্তি ফি কিন্তু চার হাজার দুশো বিশ টাকা এই ইউনিটে, এবং সেশন ফি কিন্তু দেখো নয়শো আশি টাকা, মোট হচ্ছে বাহান্নশো টাকা। কীভাবে পেমেন্ট করতে হবে এই বিষয়গুলো যদি জানতে চাও সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখলে বুঝতে পারবা। এবং তোমাদের যাদের লাস্ট যে কথাটা বলতে চাইলাম, তোমাদের যাদের মনে করো সাবজেক্ট চেঞ্জ হয়েছে, তোমরা এই মুহূর্তে কী করো, তোমাদের কিন্তু কোনো করণীয় নেই এই মুহূর্তে। মূলত তোমরা শুধু তোমাদের অনেকে বলছো যে ভাই আমার কি ভার্সিটিতে যাওয়া লাগবে, সাবজেক্ট চেঞ্জ হয়েছে যেহেতু তোমাদের কিন্তু ভার্সিটিতে আসা লাগবে না। তোমরা একবার ভর্তি হয়েছো মানে তোমাদের সেক্ষেত্রে আর ভার্সিটিতে আসা লাগবে না। তোমাদের চাইলে এখন একটা কাজ করতে পারো, তোমাদের যদি পছন্দের সাবজেক্ট চলে আসে সেক্ষেত্রে মাইগ্রেশনটা অফ করতে পারো, অথবা যদি তোমার ভুল করে উপরের নর্মাল সাবজেক্ট চলে যায় সেক্ষেত্রে সেই সাবজেক্টটাকে অপ্ট আউট বা বাতিল মানে বাদ দিতে পারবা। এটাই মূলত তোমাদের কাজ, তাছাড়া তোমাদের আপাতত কোনো কাজ নেই। অপেক্ষা করা যে পছন্দের সাবজেক্ট কবে আসবে। এরপরে তৃতীয় মেধা তালিকা বা চতুর্থ মেধা তালিকা প্রকাশিত হবে, তখন হয়তো বা তোমার পছন্দের সাবজেক্ট চলে আসবে আশা করা যায়। তো যদি কোনো প্রশ্ন থাকে অ্যাডমিশন রিলেটেড অবশ্যই কমেন্ট বক্সে করবো, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং যে কোনো প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার পজিশন এত, আমার কি সাবজেক্ট আসবে, বা যে কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।